আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আজকে জানাবো স্বপ্নে কানের দুল দেখলে কি হয়, নাকের নাকফুল দেখলে কি হয়। এই পুরো পুরো বিষয়টা জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি যদি স্বপ্নে সোনার তৈরি কানের দুল দেখেন, সোনা দিয়ে তৈরি কোনো কানের দুল দেখেন, তাহলে বুঝবেন আপনি ভালো মানুষ এবং আপনাকে অনেক মানুষ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। এর মানে বোঝা যাচ্ছে আপনি মানুষের ভালোবাসা পাবেন। সবাই দর্শক শ্রোতা, আপনি যদি দেখেন, আপনি আপনার সন্তানদেরকে দেখলেন যে তারা সোনার কানের দুলটা হারিয়েছে, তাহলে ওই সন্তানের ক্ষতি হওয়ার একটু সম্ভাবনা আছে। সাবধান হয়ে যাবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন এবং তারা যেন ক্ষতি থেকে বাঁচতে পারে দান সদকা করে দিবেন। একজন বিবাহিত মহিলা যদি ঘুমের মাঝে স্বপ্নে দেখে একটি সোনার কানের দুল পড়েছে, তাহলে হলো একটা মঙ্গল এবং নিরাপত্তা, প্রশান্তি, মানসিক শান্তির একটা আলামত, অর্থাৎ খুবই ভালো একটা সময় কাটবে তার। যদি সোনার বিবাহিত কোনো মহিলা সোনার কানের দুল পরেছেন এমন কিছু স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এছাড়াও যে কোনো একজন মানুষ তিনি যদি দেখেন সোনার কানের দুলের কোন স্বপ্ন দেখেন, যে মানুষ পুরুষ হোক মহিলা হোক, উনি যদি দেখেন সোনার কানের কোনো দুল কিনেছে এমন স্বপ্ন দেখে, তাহলে সে চাকরির মাধ্যমে অনেক প্রচুর টাকা পয়সা সম্পদ পাবে। হ্যাঁ, এবং তার স্ত্রীর সাথে সম্পর্কটা অনেক ভালো হবে ইনশাআল্লাহ, খুবই ভালো হবে এবং আরামদায়ক সুখী শান্তিতে তাদের জীবন কাটবে ইনশাআল্লাহ। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিও কিন্তু এই কথাটাই বলেছেন, সোনার কানের দুল দেখা এটা সুসংবাদ পাওয়ার একটা আলামত, জীবনকে আরও উন্নত করার একটি আলামত বলে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু বলেছেন। সমাজ দর্শক শ্রোতা, একজন অভাবী ব্যক্তি বা গরিব ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে কানের দুল স্বপ্ন দেখে, তাহলে কিন্তু তার জন্য এটা সফল এবং ধনী হওয়ার এবং তাকে টাকা পয়সা মালিক হওয়ার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে উপকার পাওয়ার একটা আলামত বলে আমরা মনে করি। কেউ যদি স্বপ্নে যে কানের দুল দেখে, তাহলে এটা হবে এমন, সে ভালো বংশের প্রাচুর্য পাবে, পরিবারে নতুন একজন শিশু আসারও ইঙ্গিত রয়েছে। এবারে আমরা জানাবো, দেখুন, যদি কোনো ব্যক্তি দেখেন যে সোনার কানের দুলটা হারিয়ে গিয়েছে, তবে তার একটু খারাপ সময় আসবে। খারাপ সময়ের ভিতরে তার যাবে, দুঃখ কষ্ট আসার একটা সম্ভাবনা আছে। এমনকি তার যদি বিয়ের কথাবার্তা চলে, সেই বিয়েটাও শেষ হয়ে যেতে পারে। এমনকি যদি বিবাহিত হয়, তাহলে বিবাহ বিচ্ছেদের একটি আলামত আছে।
বিবাহ বিচ্ছেদ হতে পারে, যদি তা না হয় তাহলে আর্থিক ক্ষতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুন। এই জন্য আমাদেরকে একটু আল্লাহর কাছে বেশি করে সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক যেন খারাপ বিভিন্ন রকম বিপদ আপদ থেকে হেফাজত করেন। আর কানের দুল হারিয়ে যাওয়াটা এটা খারাপ স্বপ্ন, দান সৎকার করে নেবেন। আর কানের দুল দেখা এটা ভালো স্বপ্ন। আপনি স্বর্ণের কানের দুল নিজে পরতে দেখেছেন বা আপনি হীরার কানের দুল, ডায়মন্ডের কানের দুল পরতে দেখেছেন, তাহলে বুঝতে হবে আপনি ধার্মিকতার পথে আসছেন এবং আপনি কোরআনের তেলাওয়াত শুনবেন এবং আপনি নিজেও তেলাওয়াত করবেন। এমনটাই আল্লামা নাবুলসি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তারা কিন্তু এই কথাটা এভাবেই বলেছেন। আমরা যদি কানের দুল এমন দেখি, কোনো তার জন্মকে একটা শিশু যদি দেখে কানের দুল পড়েছে, তাহলে এটা হবে যে সে কোরআন মুখস্থ করবে। একটা মেয়ে শিশু যদি এটা দেখে তাহলে সে কোরআন মুখস্থ করবে। আর পুরুষ শিশু যদি দেখে কানের দুল, তাহলে সে অনেক কল্যাণের মালিক হবে ইনশাআল্লাহ। কোনো মহিলা, অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে সোনার দুল দেখে, তাহলে তার সতীত্ব আছে, ধার্মিকতা আছে, আল্লাহ তাকে ভালোবাসেন, তার কল্যাণ হবে, সে সহানুভূতি পাবে, সবার ভালোবাসা পাবে, এটা আমরা বুঝি। এবং সে যদি দেখে তার বিবাহের কথাবার্তা চলছে, এই সময়টা কানের দুল দেখেছে, কানে স্বর্ণের দুল বা যে কোনো দুল দেখেছে, তাহলে তার বিবাহ হয়ে যাওয়ার খুব সম্ভাবনা আছে এবং এটা হবে ইনশাআল্লাহ। এটা খুবই ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। আমরা আগেও বলেছি, কোনো অবিবাহিত মেয়ে যদি স্বপ্ন দেখে তার কানের দুল হারিয়ে গেছে, কোনো অবিবাহিত মেয়ে, তাহলে তার জীবনে হতাশা নেমে আসবে, তার বিবাহটা ভেঙে যাবে, কোনো সমস্যা এসে পড়ে যাবে। আল্লাহ পাক আপনাকে হেফাজত করুন। এবং আপনি যদি কোনো অবিবাহিত কোনো মেয়ে যদি দেখে কানের দুলটা হারিয়ে গেছে, আল্লাহু আকবার, সে ভালোবাসার মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, হ্যাঁ, অনেক দুঃখ কষ্ট অনুভব করবে, একাকিত্ব বোধ করবে, আল্লাহ ছাড়া তার কাছে কেউ থাকবে না। হ্যাঁ, তবে এই জন্য আল্লাহর কাছে আপনাকে খুব বেশি, আল্লাহর কাছে আপনার সাথে খুব বেশি ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে হবে, আল্লাহর কাছাকাছি যেতে হবে, যেন আপনি ভালোভাবে জীবনকে সাজাতে পারেন এবং আপনি আল্লাহর রাস্তায় যেন চলতে পারেন। এই জন্য আপনাকে কিন্তু খুব বেশি করে ট্রাই করতে হবে। আর বিবাহিত কোনো মহিলা যদি দেখে যে সে স্বপ্নে কানের দুলটা হারিয়ে ফেলেছে, তাহলে আপনাকেও কিন্তু খুব সাবধান থাকতে হবে। আপনার স্বামীর সাথে আপনার সম্পর্কে অবনতি হতে পারে, সন্তানের সম্পর্কে অবনতি হতে পারে, যে কোনো সম্পর্কে অবনতি হতে পারে, অথবা আপনার আর্থিকভাবে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন বিপদ আপদ থেকে হেফাজত থাকার জন্য।
এমনভাবে যদি একজন বিবাহিত মহিলা তিনি যদি একটা সোনার কানের দুল দেখেন, তার গর্ভাবস্থা হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ তার বাচ্চা কাচ্চা হওয়ার একটা সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে ওই যে আমরা বলেছিলাম, এই কথাটা আমরা আগেও বলেছি যে মহিলা, বিবাহিত কোনো মহিলা যদি দেখে কানের দুল হারিয়ে গেছে, সঙ্গী সন্তানদের সাথে তার বাড়িতে অস্থির একটা সময় করে, ভালো সময় কাটবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে কানের দুল যদি চুরি হতে দেখেন তাহলে অনেক সমস্যার মুখোমুখি হবেন, অনেক ট্র্যাজেডি, অনেক মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, আপনজনদের ভিতরে প্রবলেম হবে, ট্র্যাজেডি হবে, দুঃখ হবে, কষ্ট হবে এবং বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এগুলো থেকে কিন্তু আপনি ভেঙে পড়ার কিছু নেই। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক বিপদ আপদ মুক্ত করে দেবেন, দান সদকা করবেন, গরিব দুঃখীকে খাওয়াবেন। সোনার আমরা গর্ভবতী কোনো মহিলা যদি দেখেন সোনার দুল তৈরি হয়, তাহলে তাকে একজন পুরুষ সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দিবেন। তাহলে এই বিষয়টা আমরা বুঝি। আর যদি মহিলা যদি দেখে তার সোনার দুলটা বা যে কোনো প্রকার দুল হারিয়ে গেছে, তাহলে বুঝতে পারছেন এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আপনাকে আল্লাহর কাছে খুব বেশি করে দোয়া করতে হবে, আল্লাহ পাক যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করেন। এটা তালাকপ্রাপ্তা কোনো মহিলাও যদি দেখে হারিয়ে গেছে তাহলে খুবই খারাপ স্বপ্ন। আর যদি দেখে যে না, তালাকপ্রাপ্তা কোনো মহিলা দেখে সোনার কানের দুল দেখে বা রূপ্য বা যে কোনো ধরনের ডায়মন্ডের কানের দুল দেখে, তাহলে তার জীবনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে, এটা একটা ভালো স্বপ্ন। অর্থাৎ কানের দুল এই জিনিসটা অবশ্যই অবশ্যই একটা ভালো স্বপ্ন। আপনাকে যদি কেউ কানের দুল উপহার দিচ্ছে এমনটা দেখেন, তাহলে নিশ্চয়ই আপনি বাস্তবেই আপনি ভালো কিছু পেতে যাচ্ছেন। আর যদি কানের দুল যদি কেউ নিয়ে যেতে দেখেন, তাহলে আপনার ভালো সময়, টাকা পয়সার কিছু সমস্যা আপনার হবে, হ্যাঁ, অস্থির একটা সময় যাবে। আপনি আল্লাহর কাছে কিন্তু আশ্রয় চাবেন। কানের দুলটা যদি একটু ভাঙ্গা দেখেন, তাহলে আপনি যদি অবিবাহিত হন তাহলে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। আর বিবাহিত হলে আপনার অবাঞ্ছিত কিছু মানুষের সাথে আপনার প্রবলেম হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আপনার কিছু। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, তবে খুব বেশি ক্ষতি হবে বিষয়টা এমন নয়। তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম যে কানের দুল নিয়ে যে স্বপ্নগুলো আমরা জানলাম, ইনশাআল্লাহ নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আসুন আমরা স্বপ্নে নাকফুল দেখা নিয়ে আমরা ব্যাখ্যাগুলো একটু একটু করে জেনে নেই। নাকফুল, এটা নাকফুল যদি ভাঙ্গা দেখেন তাহলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। এটা আপনার নাকফুল ভাঙ্গা দেখা মানে হচ্ছে আপনার সৌন্দর্যের ঘাটতি হতে পারে, আপনার পরিবারের অশান্তি হতে পারে এবং আপনার স্বামী আপনার সাময়িক কিছু প্রবলেম পড়ে যেতে পারেন, সম্পর্কে সমস্যা হতে পারে, পরিবারের অস্থিরতা হতে পারে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, আত্মসম্মান বোধ নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়গুলো কিন্তু হতে পারে নাকফুল যদি আপনি ভাঙ্গা দেখেন। আর নাকফুল যদি ভাঙ্গা দেখেন তাহলে কিন্তু আপনার অনেক, আপনি যদি নাকফুল ভালো দেখেন, নাকফুল যদি ভালো দেখেন তাহলে আপনার আত্মসম্মান বাড়বে, সম্পর্ক ভালো থাকবে এবং অস্থিরতাগুলো দূর হয়ে যাবে, পরিবারের উন্নতি হবে এবং নতুন স্বপ্ন আসবে ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক উন্নতি হবে নাকফুল ভালো দেখলে। তো আপনি যদি একটা মহিলা হন, আপনি স্বপ্ন দেখলেন আপনার নাকফুলটা ভেঙে গেছে, তাহলে আপনি ভবিষ্যৎ নিয়ে একটু উদ্বিগ্ন আছেন। হ্যাঁ, আপনি খুব বেশি উদ্বিগ্ন আছেন, অনিশ্চয়তার ভিতরে আছেন, এগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক ভালো রাখবেন ইনশাআল্লাহ। একজন ব্যবসায়ী যদি দেখে তার নাকফুল চুরি হয়ে গেছে, তাহলে তার কোন ব্যবসায় একটু লোকসানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, আর্থিক ক্ষতির হওয়ার একটা সম্ভাবনা আছে। আর কোনো মহিলা যদি স্বপ্ন দেখে তার নাকফুলটা হারিয়ে গেছে, তাহলে তার পরিচয় অংশ হারানোর একটা প্রবলেম, আত্মসম্মান বোধের একটা প্রবলেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন যে আপনি নাকফুল হারানোটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আর একজন পুরুষ যদি স্বপ্ন দেখে তার স্ত্রীর নাকফুলটা ভেঙে গেছে, তাহলে তার স্ত্রীর সাথে খুব একটা ভালো সময় যাচ্ছে না। তা তাদের সম্পর্কটা আরও দৃঢ় হওয়া প্রয়োজন। তাদের সম্পর্কটার ভিতরে সমস্যাগুলো, এগুলো থেকে সমস্যাগুলো যেন দূর হয়ে যায় আল্লাহর কাছে দোয়া করতে হবে। এবং একজন শিশু যদি স্বপ্ন দেখে নাকফুল ভাঙ্গা, তাহলে তাদের একটা অস্থিরতার একটা সময় কাটবে, খুব ভালো সময় কাটবে বিষয়টা এমন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নাকফুল নিয়ে যে আমরা সহজেই যে স্বপ্নটা আমরা বলতে পারি যে নাকফুল যদি আপনি দেখেন, আপনার নাকফুল নাকের মাঝে আছে, ভালো স্বপ্ন এবং আপনার সার্বিক উন্নতি হবে। নাকফুল ভাঙ্গা দেখলে ভালো স্বপ্ন নয়, নাকফুল হারিয়ে যেতে দেখলেও ভালো স্বপ্ন নয়। আপনি যে কোনো ধরনের নাকফুল সুন্দর ভালো নাকের মাঝে দেখলে আপনার সার্বিকভাবে উন্নতি এবং ভালো, সব দিক দিয়ে ভালো। নিশ্চয়ই আমাদের প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।